দর্শক, আজ আসছি দোহার ঢাকা। এটা হচ্ছে টিসিএল এগ্রো। টিসিএল এগ্রোর এগ্রোর বাউন্ডারির মধ্যে আম গাছ। আবার সেই আম গাছে যদি পাকা আম থাকে তাহলে বলেন তো এটা ভক্ষণ না করলে কি চলে? হ্যাঁ, এই দেখো, এই পাশটা এসে দেখো কি অবস্থা। গাছ থেকে আম পেড়ে খাওয়ার আলাদা একটা মজা আছে। এখন আমি মারি কেমনে? আয় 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 আয়, এদিকে লাফ দিয়ে যে পারবো। এই সাইডে আবার নিচু, এরপরে এটা কাঁচা না, কি মুশকিল। এই না না, একটা বাটাম পাইছি, বাটাম পাইছি, বাটাম পাইছি, বাটাম পাইছি, বাটাম পাইছি। বাবা, ধরেছি ধরেছি ধরেছি। হ্যাঁ, এই দেখুন টিসিএল এগ্রোর খামারের ভিতরে আম গাছ, একটা পাকা আম পেয়েছি একটা। আমি জানি না মালিক মহোদয় ইতিপূর্বে পাকা আম পেয়েছে কিনা। ছিঁড়ে ফেলছি ভাই, কিছু মনে করেন না যেন। হ্যাঁ, কিছু মনে করেন না। এই শাহিন ভাই, দে ইয়ে দেন আমার। না, সেই মিষ্টি হবে। দে দে,
তো খাই তো আর না, এই যে মিষ্টি হবে কি?
না না দাঁড়ান, আগে ছুরি ভাই করে।
আমের ফ্লেভারে তো বোঝা যাচ্ছে মিষ্টি।
হ্যাঁ, এই মারছে রে চাকু কো, চাকু চাকু বার। এই যে দর্শক, সম্ভবত এক বছর আগে কিনেছিলাম রাজশাহী চাপাই যাওয়ার আগে। ভাই, কারোর কাছে টিস্যু আছে? জান তো টিস্যু আছে নাকি কারোর কাছে? দর্শক, এটা এখন নিজে হাতে পারলাম, এটা এখন কেটে ভক্ষণ করব। এর মধ্যে যে আলাদা কি মজা, হ্যাঁ আলাদা মজা। কষ ঝরছে। আরে কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা দেখেন, একেবারে টকটকা টকটকা টকটকা। সমাজ আহ তুমি এখানে দাঁড়া কষ্ট করে কি করবে তুমি? ততক্ষণে ড্রোনের ফুটেজটা নাও, আমরা আমটা ঠিক করি।
তাহলে তো দেরি হয়ে যাবে নি, ড্রোন তুলে দিলে তো দেরি হয়ে যাবে।
না, সময় নষ্ট করে লাভ আছে?
সেটাই তো বলতেছি, তাড়াতাড়ি কাটলেই তো হয়ে যাচ্ছে, সময় নষ্ট হবে না।
তুমি তো না না তুমি ড্রোনটা তুলে ছবি তুলে নিয়ে আসো, এই ফাঁকে আমরা আমটা কাটা।
তাহলে যে আমি পিস পড়ে যাবো না, সেটাই তো বলতেছি যে আগে।
না, তুমি যেহেতু পিস না পড়ো, সময় নষ্ট না করো, এই জন্যই তো বলতে তুমি যা ড্রোন উঠাও আমরা আম খাই।
আচ্ছা তাহলে একটু কেটে দিয়ে নেন, আমি যা ড্রোন তুলে
ও তার মানে তুমি একটু খাবা
না, সেটাই তো বলতেছি।
না? বলবে তো যে কাকা আচ্ছা এটা খোসা ছাড়া ছাড়াবো নাকি?
না, খোসা সহই থাকে,
হ্যাঁ
হাতে ময়লা আছে তো, খোসা ছাড়াইলে আবার ধরা অসুবিধা হয়ে যাবে।
না আচ্ছা এটা কি জাতের আম?
এটা হচ্ছে আপনার ফজলি আমির।
না ফজলি না ভাই, ই অবস্থা, এ কথা। হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত।
ওই যে দেখো বিষয়টা।
হ্যাঁ আল্লাহর নিয়ামত। এ ভাই এ আপনারা একটু নেন
আচ্ছা নেন, শুরু করেন শুরু করেন।
না, একটু নেন, তাহলে আর আমাদের অন্যায় হবেন না, কারণ আপনাদের গাছ। এ ভাই এদিকে আসেন, এসে নেন, গাছালা দিয়ে খেলে অন্যায় নেই।
আগে Thank you.
এই যে সমাজ নাও দেখো ঠিক আছে কিনা। শাহিন ভাই,
পান খাওয়া মুখে কি ভালো লাগবে নি
এই
আমি আমি এর টেস্ট ধরতে পারবো, আপনারা তো টেস্ট পাবেন না, খাবেন আর
শাহিন ভাই
ভাই?
আসেন,
জিভেই তো এমনি পানি চলে আসছে আম না খাওয়ার আগে।
নেন নেন নেন, খান।
শুরু করলাম।
হ্যাঁ বিসমিল্লাহ বলেন।
সেই মিষ্টি।
হুম
কি জানি বললো টক হবে।
হুম,
ওকে আম চেনে নাই।
সেই ভাই টকের কথা না করলে তার এই খেবার পারতাম না।
মধু মধু মধু।
বিসমিল্লাহ,
হুম,
অসাধারণ। দুই হাজার পঁচিশ সালের এই প্রথম আম খেলাম।
কাকা এই পাশটা কিন্তু আমি আছি।
আপনি দুই হাতে ব্যস্ত আছে, খাবেন কেমন করে?
হুম, খুব মিষ্টি বাবু ভাই, খুব মিষ্টি।
হবে।
সে মধু মধু।
তুমি তো কাজে ব্যস্ত আছো, তুমি খাবে কেমনে? এক হাত দিয়ে পারবে খেতে? হ্যাঁ আচ্ছা এটাকে টেস্ট করো এক হাত দিয়া দেখো।
ভিডিও জানি জাকির ভাই না দেখে ভাই।
হ্যাঁ জাকির তুমি জানি দেখো না। কি মজার আম।
আচ্ছা, তোমার জন্য পুরোটা রাখলাম, দেখছেন আবার টাকা থাকে।
আমি মনে করছি যে আপনার একা একা খাইতে কষ্ট হইতেছে, আরো মেলাহানি রইছিল।
আচ্ছা আমি এটুক খাই, এটুক তুমি আর বাবু খাই না।
খাই ঠিক,
স্যাদর, এসব স্যাদর পোলাপন সাথে করে নিয়ে এসে একটা আম,
আমি তো সেই জন্য আইছি, অন্য কিছু হলে কি আর খাইতাম না।
একটা আম সেটাও যে আরাম করে খাবো,
এই যে আবার হাত পাইতেছে, তাহলে কি করবো কোন বাঘের ভিতর থেকে হাত পাচ্ছে।
অসাধারণ টেস্ট।
এই যে একটু
একদম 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 বাবুক দাও,
বাটি সহ খেয়ে এলাম,
সেই মজা।
আবার লাগবে আটি সহ।
না তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি আর ভাত খেয়ে কি হবে, তুমি একটু খাও। কি অবস্থা?
সেই স্বাদ, সেই মিষ্টি।
সেই মাছ, সেই স্বাদ। হ্যাঁ এই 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 হ্যাঁ হ্যাঁ কি অবস্থা?
খাই নাই, অবস্থা ভালো, পরে যাবে লিচু তো ধরে নিয়ে আসি।
হ্যাঁ টেস্ট কেমন?
টেস্ট তো খুব মিষ্টি আছে, অনেক সুন্দর টেস্ট আছে।
মিষ্টি আছে। আচ্ছা খাও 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 খাও।
সেই এক বছর আগে খাইছিলাম, আবার এই দুই হাজার পঁচিশ সালে
হ্যাঁ
তারপর হলো বছরের প্রথমবার আম খাওয়া, তো সেই জন্য মনে করি টেস্ট একটু বেশি লাগতেছে।
পাকা।
আলাদা টেস্ট।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার কাছে কেমন লাগলো?
খুব সুন্দর ভাই, এত সুন্দর আম এই বছরকার প্রথম খেতে পেরে নিজেকে খুব ধন্য এই মনে করতেছি।
সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, thank you. তো দর্শক, কাজের ফাঁকে একটু আনন্দ। আজ অবস্থান করছি দোহার, ঢাকাতে, দেশের সর্ববৃহৎ খামারের মধ্যে একটি টিসেল অ্যাগ্রো অ্যান্ড ডেইরি প্রজেক্ট। এটা হচ্ছে দোহার, ঢাকাতে। চমৎকার পরিবেশে খামারটি, খামারের পূর্ণাঙ্গ ভিডিও আসছে, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।